নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। নতুন বছরটা ছোট থেকে বড় আমার সকল বন্ধুরা যাতে ভালো থাকে, দিনগুলো যাতে তাদের সবার ভালো কাটে, ঈশ্বরের কাছে প্রার্থনা করে আজকে ভিডিওটি শুরু করছি। এই তো আমাদের ছাদে ছোট বড় সবাই একসাথে কেক কেটে নিউ ইয়ারটা সেলিব্রেট করছি। তবে সবাই এখানে নেই, ছাদে সবাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর আমার মেয়ের শরীরটা যেহেতু ভালো না, ও ঘরে রয়েছে। বেশ অনেক দিন ধরেই ছোটোখাটো অনুষ্ঠান তো হয়েই চলেছে। বছরের শেষ দিনটাও ছাদে জমিয়ে পিকনিক হয়েছে। তাই নতুন বছরের প্রথম দিনটাই বা বাদ যাবে কেন? তাই এই তো সবাই এক জায়গায় হয়েছি, বেশ ভালোই লাগছিল। আর আজকে পড়েছিল প্রচণ্ড ঠান্ডা, আর ফ্ল্যাটের একেবারে ওপরে তো প্রচণ্ড হাওয়া ছিল, কিন্তু সব অনুষ্ঠান যেহেতু ছাদে হয় তাই নিউ ইয়ারটাও ছাদে সেলিব্রেট করা হলো। এরপর একটু গল্প টল্প করে আজকে খাওয়া হয়েছিল বিরিয়ানি। সবাই মিলে তাড়াতাড়ি খেয়ে ঘরে চলে গেছি ওই পৌনে দশটার মধ্যে। ঠান্ডার মধ্যে আর কিছুই ভিডিও করিনি। এখন দেখা হচ্ছে নেক্সট দিন খুব সকালবেলা। আজকে এই ঘরের বেড কাভারটা চেঞ্জ করে নিচ্ছি। গতকালকেই করতাম, আর ইচ্ছে হলো না। কি বলুন তো, শীতকালে একদিন দুদিন বেড কাভার একটু বেশি পাতা থাকলে খুব একটা অসুবিধা হয় না। আর গতকাল মানে বছরের প্রথম দিনটা আমার ব্যক্তিগতভাবে ভীষণই ভালো কেটেছে। আপনাদের কেমন কেটেছে আর কে কে কোথায় কোথায় প্রিয়জনদের সাথে ঘুরতে গেলেন, কিভাবে নিউ ইয়ারটা সেলিব্রেট করলেন জানাতে পারেন, আমার ভীষণ ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি ওই পৌনে ছটা নাগাদ। ঝটপট করে যতটা পারছি ঘরের কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর এদিকে হাজব্যান্ডও অফিসে চলে গেছে ওই ছটা চল্লিশ নাগাদ। আমাকে সুনিতা চৌধুরী কমেন্টস করেছে, হ্যাপি নিউ ইয়ার, খুব ভালো ব্যাডমিন্টন খেললে তুমি ফ্রোজেন শোল্ডার নিয়ে। Thank you, তোমাকেও জানাই হ্যাপি নিউ ইয়ার। কি বলতো, ফ্রোজেন শোল্ডার নিয়ে ব্যাডমিন্টন খেলা যায় না। প্রথমত আমার বাঁ হাতে ফ্রোজেন শোল্ডার হয়েছে আর খেলছিলাম আমি ডান হাত দিয়ে। তবে আগের থেকে ব্যথা এখন অনেকটাই কম আছে। আর যাতে বাঁ হাতে প্রেশার না পড়ে তাই বাঁ কাত হয়ে খেলতে গিয়ে পরের দিন দেখছি বাঁ কোমরটাও ব্যথা হয়েছে।
যাই হোক, তবে শুনে ভীষণ ভালো লাগলো যে আমার ব্যথার কথা তোমার মনে আছে। তাই আমার মেয়েকেও বলছিলাম আজকাল কাছের লোকজনও মনে রাখে না, আর এই দেখ কি সুন্দর আন্টিটা মনে রেখেছে আমার ব্যথার কথা, আর সেটা ভেবে ঠিক কমেন্টস করেছে। Thank you. ঘরের বেশ কিছু জিনিস ডাস্টিং করে নিচ্ছি, আর এই ক্যানভাসটা আমার মেয়ের আঁকা। ঘরে এইরকম যতগুলো আঁকা বাঁধানো আছে সবই আমার মেয়ের হাতে আঁকা, শুধু একটা রাধাকৃষ্ণ বাদে। বেশ কিছুদিন আগে নন্দিতা দেবধর লিখেছিল, তুমি কি ছবি আঁকো নাকি তোমার মেয়ে ছবি আঁকে? শুভ জন্মদিন নন্দিনীদি, খুব ভালো থেকো। এই তো নন্দিতা, তোমার কমেন্টসের উত্তর দিয়ে দিলাম। আর আমার মেয়ের আঁকা সব। আর কি বলতো, সব কমেন্টসের রিপ্লাই তো একটা ভিডিওতে সবসময় দেওয়া হয়ে ওঠে না। যাই হোক, কেমন আছো তুমি? নতুন বছর কেমন কাটছে জানিও। এক দেড় মাস হলো ফ্রিজের ওপরের কাভারটা না কাঁচা হয়ে উঠছে না। আজকে কাচবো কালকে কাচবো করে আর হয়ে উঠছে না। সংসারের সব দিক এক হাতে করতে গিয়ে না মাঝে মাঝে একটু হাঁপিয়ে উঠি, আর মাঝে মাঝে দু এক জায়গা তো ভুলেও যাই। তারপর আবার নিজেকে শান্ত করে মাইন্ডটাকে সেট করে কাজগুলো করি। যতই কভার দিয়ে ঢাকা থাকুক না কেন একটু তো ধুলো পড়ে। আমি আবার কাভারের নিচে এক্সট্রা একটা কাপড় দিয়ে রাখি, যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় আর কি। আর এই যে ফ্রিজের পাল্লার ওপরের অংশটা তো ঢাকা যায় না, তাহলে তো বারবার খুলতে আটকাতে অসুবিধা হবে, এর ওপরটাও খুব ময়লা পড়েছে। আর এই কোণার দিকটা দেখুন কি পরিমাণে ধুলো জমেছে। শুকনো কাপড় দিয়ে একটু কলিন স্প্রে করে পুরো ফ্রিজটাই ভালো করে মুছে নেব। ঋত্বিকা সিম্পল লাইফস্টাইল থেকে কমেন্টস করেছে, খুব সুন্দর, thank you, ভালো থাকবেন। সুচরিতাস লাইফস্টাইল থেকে লিখেছে, আড্ডার সঙ্গে চা হলে আড্ডা জমে যায়। হ্যাঁ গো, তুমি ঠিক বলেছ। যদি বই পড়তে পড়তে বা কিছু লিখতে লিখতে একা একা চা খাওয়া হয় সেটা একা ঠিক আছে, তাছাড়া সবাই মিলে চা খেতে ভীষণই ভালো লাগে। আর যারা চা খেতে খুব ভালোবাসে, মানে চা লাভার, তারা তো যে কোনো সিচুয়েশনেই চা খেতে ভালোবাসে। রেগুলার তো কলিন দিয়ে বা শুকনো কাপড় দিয়ে ফ্রিজটা মুছে নিই, আর আজকে খুব ভালো করে মুছতে গিয়ে বেশ অনেকটাই সময় লাগছে। রোজই কোথাও না কোথাও বেরোতে হচ্ছে, আর কোথাও যাওয়া তাড়া থাকলে না কাজগুলো একটু অন্যরকম হয়। চেষ্টা করি যতটা ভোরে উঠে কাজগুলো মানে কমপ্লিট করা যায়, না হলে পরে ফিরে এসে আমাকেই করতে হবে আর খাটনিটাও বেশি হয়ে পড়ে। আর একটা সংসারের কাজ তো কম না বলুন, তিনটে মানুষ হলে কি হবে, কাজ তো একটাও কম থাকে না, শুধু রান্নার পরিমাণটা যা একটু কম বেশি হয়, এই আর কি। আজকে যেমন এবেলাতে যাব মেয়েকে নিয়ে ডক্টর দেখাতে কল্যাণীতে। মেয়ের বেশ কিছুদিন ধরে জ্বর হয়েছে, প্রায় কুড়ি বাইশ দিন ধরে একবেলা জ্বর থাকছে, আবার কমে যাচ্ছে, আবার কখনো টানা দুদিন জ্বর থাকছে, কমে যাচ্ছে, এইভাবেই চলছে। তার মধ্যে পরীক্ষা চলছে, কলেজে যেতে হচ্ছে, মাঝে আবার ঠান্ডা লেগে গলায় ইনফেকশনের মতো হয়েছিল।
এটা ওর বছরে তিন চারবার হয়, আর এটা হলে চার পাঁচ দিন খুব জ্বর জ্বর থাকে। তারপর ডক্টরের প্রেসক্রাইব করা অ্যান্টিবায়োটিক আরও দুটো ওষুধ খেলে তারপর কমে। আর সারা বছর তো সকালবেলা গার্গিল করতেই হয়। দিন কুড়ি আগে গলার ইনফেকশানের জন্য জ্বর হয়েছিল, আবার সেটা কমেও গিয়েছিল, কিন্তু এখন দেখছি শরীরটা একটু উইক রয়েছে আর একটু জ্বর জ্বরও রয়েছে। ডক্টর দেখানোর কথা বলছিলাম, এই কদিন যায়নি, গতকাল দেখলাম একবারই রাজি হয়ে গেছে। বছরের প্রথম দিন তাই আর নিয়ে গেলাম না, তবে আজকে সকালের দিকেই নিয়ে যাব। ডলি কমেন্টস করেছে, খুব ভালো লাগলো, thank you, ভালো থেকো। দুর্গা চক্রবর্তী লিখেছে, খুব সুন্দর, thank you. Jharna agency থেকে কমেন্টস করেছে, খুব ভালো খেললে ব্যাডমিন্টন, অনেক ধন্যবাদ তোমাকে কমেন্টস করার জন্য। আর ওটা সবাই খেলছিল ছাদে, ওদের দেখে খেলতে ইচ্ছে করছিল, তাই জাস্ট একটু খেলা, পুরনো স্মৃতিগুলোকে মনে করা এই আর কি। ঘরগুলো সব এখন ভালো করে ঝাড় দিয়ে মুছে একটা পদ অন্তত রান্না করে রেখে যাব। ইচ্ছে হলে পরে ফিরে এসে কিছু করব, না হলে ডিমের অমলেট করে নেব। বেশ বড় বড় চিংড়ি মাছ ছিল ফ্রিজে, সেটা ছোট ছোট করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে ওলকচু আলুর তরকারিটা করে নিচ্ছি। সিম্পল জিরে, আদা, লঙ্কা বাটা দিয়ে করছি, আর দিয়েছি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ওলকচুগুলো আগেই একটু সিদ্ধ করে নিয়েছি, আর ওলকচুটা এত সুন্দর সিদ্ধ হয়েছে, ওলকচুর তরকারিটাও খেতে ভীষণ ভালো হয়েছিল। একটু পরিমাণে বেশি করেই করলাম যাতে এক পদ দিয়ে খেতে অসুবিধে না হয়। শেষ পর্যন্ত আর শেয়ার করলাম না, একটু ঝোলটা মাখা মাখা হলেই নামিয়ে নেব। আমি রেডি হয়ে নিয়েছি, আর এদিকে সোনাও রেডি হয়ে নিচ্ছে। ডক্টর দেখিয়ে ও সোজা কলেজে চলে যাবে। আমারও ঘরের অনেক কাজ পড়ে আছে, রান্নাঘরের কোনো কিছুই পরিষ্কার করা হয়নি, বাসন মাজাও হয়নি। আজকে আবার বৃহস্পতিবার, মা লক্ষ্মীর ঘটও পাততে হবে। সব কাজ ফেলে রেখে যাচ্ছি, ফিরে এসে ধীরে ধীরে সব কিছু করব। আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটোই কল্যাণীতে, আর এতগুলো বছর কল্যাণীতে থাকার জন্য যে কোনো ডক্টর দেখাতে হলে আমরা কল্যাণীতেই যাই। যেহেতু আগে থেকে এই ডক্টরগুলো দেখাতাম, একটু কষ্ট হলেও একটা আলাদা শান্তি পাই। যাব কল্যাণী মেন স্টেশনের পাশেই, ট্রেনেই যেতে পারতাম, কিন্তু যদি ডক্টর দেখাতে দেরি হয়ে যায় তাই গাড়ি নিয়ে যাচ্ছি। বেশি দেরি হলে সোনাকে কলেজে পৌঁছে দিতে পারবো। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, সোনা তো দুটো জ্যাকেট পরেছে। এই তো প্রায় চলেই এসেছি। এখানে এসে বেশ অনেকক্ষণ ধরে বসার পর ডক্টর দেখিয়ে মা মেয়ে দুজনে মিলে একটু কচুরি আর চা খেয়েছি। তারপর সোনা ট্রেনে করে কলেজে চলে গেল, আর আমিও কয়েকটা কচুরি মার জন্য নিয়ে সোজা মার কাছে চলে গেছি।
এই তো বেশ কিছুক্ষণ গল্প করার পর বাড়ির গাছ থেকে বেশ কিছু গাঁদা ফুল, জবা ফুল, দূর্বা, বেলপাতা সব একেবারে তুলে নিলাম। মা লক্ষ্মীর ঘট পাততে হবে আজকে। আর নিলাম কয়েকটা কারি পাতা। আমার বাপের বাড়িতে বেল গাছ আছে, তাছাড়া দূর্বা, তুলসী পাতা, ফুল সবই আছে। বৃহস্পতিবার হলে পাড়ার কাকিমা জেঠিমারা সবাই এগুলো নিতে আসে। আজ থেকে না, বহু বছর ধরেই ওরা বৃহস্পতিবার সব আমাদের বাড়ি থেকেই বেশি নিয়ে থাকে। একই জায়গায় মোটামুটি সব কিছু পেয়ে যায়। আর আমি প্রতি বৃহস্পতিবার দেখুন ফুল বেলপাতা সব কিনে নিই। তাই আমি যখনই আসি বেশ কিছু ফুল নিয়ে যাই। আমাদের বাড়ির এই জবা গাছটা বহু বছরের, নিচের দিকের ফুল তো সবাই নিয়ে গেছে, আর এই যে ওপরে এখনও চার পাঁচটা ফুল আছে, তবে সেগুলো পারতে আর পারলাম না। তবে ফুলের সাথে দুটো কুড়িও নিয়েছি। এরপর আমি আর মা বেশ খানিকক্ষণ রোদে বসেছিলাম, প্রায় দশ মিনিট মতো। এই কড়া ঠান্ডার মধ্যে রোদটা যে কি ভীষণ ভালো লাগছিল কি বলবো। আর কল্যাণীতে তো একটু বেশি ঠান্ডাই পড়ে, আমার তো প্রায় ঘুম ঘুম পাচ্ছিল, বাড়িতে আসতেই ইচ্ছা করছিল না। এই তো সোনার সব ওষুধগুলো নিয়ে তারপরে একেবারে বাড়িতে নিয়ে চলে আসলাম, না হলে আবার বেরোতে হবে। আর এখন ঘরের বাকি কাজগুলো আস্তে আস্তে করে নেব। বাড়ি ফিরেছি ওই প্রায় সাড়ে বারোটা নাগাদ। এখন আগে বাসনগুলো ধুয়ে তারপর গ্যাস ওভেন সব ক্লিন করে নেব। পরিমল সরকার আইডি থেকে কাকিমা লিখেছে, খুব ভালো লাগলো, চায়ের কাপগুলো খুব সুন্দর। ছাদে ব্যাডমিন্টন খেলা দেখে আমারও খেলতে ইচ্ছে করছিল। নতুন বছর খুব ভালো কাটুক। আপনারও যেন নতুন বছরটা ভালো কাটে। আমারও একই অবস্থা, ছাদে বাচ্চারা ব্যাডমিন্টন খেলছিল দেখে খেলতে ইচ্ছে করছিল, তাই একটু খেলে নিলাম। আপনি বলেছেন চায়ের কাপগুলো খুব সুন্দর, thank you কাকিমা এইভাবে নোটিস করার জন্য। আমার যেহেতু কেউ নেই হেল্প করার জন্য, তাই কোথাও যাবার আগে যতটা পারি কাজগুলো করে নিই। আর যদি কাজগুলো পড়ে থাকে বাড়ি এসে সেগুলো না আর করতে ইচ্ছা করে না। কোথাও যাবার আগে যত কাজ থাকুক না কেন আমি ঠিক করে নেব, পরে এসে আর করতে ইচ্ছা করে না। কিন্তু কি করব, মাঝে মাঝে ইচ্ছের বিরুদ্ধে গিয়েও তো কিছু কিছু কাজ করতে হয়। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর এইরকম ভিডিও আরও দেখতে চাইলে একটা কমেন্টস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। থ্রি এঞ্জেল থেকে কমেন্টস করেছে, কড়া করে চা, আমার নাম তৃষা, অনেক অনেক শুভকামনা। Thank you. হ্যাঁ গো, কড়া করে চা না হলে ঠিক ভালো লাগে না। তবে বেশ কিছুদিন এত জন্মদিন, পিকনিক, এত অনুষ্ঠান থাকছে আর এত রিচ খাওয়া দাওয়া হচ্ছে যে মাঝে মাঝে একটু শখ করে আবার লিকার চাও খাচ্ছি। জানি লিকার চা খাওয়াটাই ভালো, তবে ওই একটু শখ করেই দুদিন খাবো। দুধ চা না খেলে না কোনোভাবেই আমার চলে না।
এই তো গ্যাস ওভেন, কাউন্টার টপ সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। সব শেষে গ্যাস ওভেনটা একটা শুকনো কাপড় দিয়ে মুছে রাখছি। এতে না গ্যাস ওভেনে কোনো রকম দাগ ছোপ থাকে না আর ভীষণ চকচক করে। সংসারে যে কোনো জিনিস যদি প্রথম থেকেই একটু বেশি যত্ন করা যায় বা সেই জিনিসটা যাতে ভালো থাকে সেইভাবে মেনটেন করা যায়, তাহলে কষ্ট করে কেনা জিনিসগুলো না বহু বছর ভালো থাকে, শুধু পরিশ্রমটা একটু বেশি হয় এই আর কি। এই তো সন্ধেবেলা আমার ঘরে সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে। এখন এই যে বাবা এসেছে, বাবাকে মুড়ি আনতে বলেছিলাম। দোকানের কেনা মুড়ি খেতে আমার একদমই ভালো লাগে না। আমার কেন, আমরা কেউ সেরকম পছন্দ করি না। মুড়ি শেষ হয়ে গেলে বাবাকে আনতে বলি, আর বাবা যেখানে মুড়ি ভাজে সেখান থেকে এক কেজি করে এই ভালো মুড়িগুলো এনে দেয়। আর এই মুড়িগুলো ভীষণই খেতে ভালো লাগে। এই মুড়ি খেলে না আর দোকানের কোনো মুড়ি খেতে ইচ্ছে করে না। যাই হোক, আমাদের তো সন্ধ্যের চা খাওয়া হয়ে গেছে। এখন বাবাকে আর হাজবেন্ডকে দু কাপ লিকার চা করে দিলাম। এদিকে বাবা আসার আগে আমার বোনকে ফোন করেছিল, তাই বোনও এসেছে। তারপর এই তো গল্প করতে করতে সন্ধ্যেটা ভালোই কেটেছে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।